হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা ভোটার হন নাই বা ভোটার হতে পারেন নাই, মন খারাপ করার কোনো কারণ নেই, মন খারাপ করবেন না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কীভাবে যারা ভোটার হন নাই ভোটার হবেন তার একটা সিস্টেম বা প্রসিডিউর পদ্ধতি যাই বলেন না কেন, ওই সিস্টেমটা আমি আপনাদের আপনাদের সামনে আজকে উপস্থাপন করবো। কীভাবে আপনারা নতুন ভোটার তালিকায় হালনাগাদ করে ভোটার লিস্টে নিজের নাম অন্তর্ভুক্ত করবেন তা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন দেখা যাক কীভাবে আপনারা আপনাদের কীভাবে আপনারা আপনাদের ভোটার লিস্ট লিস্টে আপনার নামটা অন্তর্ভুক্ত করবেন বা ভোটার হবেন। এই যে দেখতেছেন E C S dot gov dot B D, এই লেখাটা লিখে আপনারা গুগল ক্রোমে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, বাংলাদেশ নির্বাচন কমিশনে যে এরকম শো করার পর আমরা বাম পাশ থেকে স্ক্রল করব। এই যে স্ক্রল করার পরে এখানে একটা অপশন আসবে এনআইডি অনলাইন সেবা। এই যে আপনারা দেখতেছেন গ্রিন হয়ে গিয়েছে এনআইডি অনলাইন সেবা। এই যে আমি মার্ক করলাম এই এনআইডি অনলাইন সেবা, এটাতে ক্লিক করবেন। এর এর মাঝখানে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অনুরোধ করতেছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বা করুন, যেন আমি আরও ভিডিও দিতে অনুপ্রাণিত হই। লাইক কমেন্ট শেয়ার করুন, যারা যাতে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাই ভিডিওটি শেয়ার করতে পারে। কারণ একটা দেশের এনআইডি তো লাগে না এরকম লোক খুব কম সংখ্যক আছে, যারা বাচ্চা ওদের লাগে না, মৃত্যুর আগ পর্যন্ত আপনার এই এনআইডিটা প্রয়োজন। তো এই জন্য আপনি ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করুন। এই ইন্টারফেসতে আসার পরে আপনি পরে দেখতে পাবেন নতুন নিবন্ধনের জন্য আবেদন। এই যে এখানে একটা লিখে আসছে নতুন নিবন্ধনের জন্য আবেদন, আবেদন আবেদন করুন। আবেদন ক্লিক করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে এখানে একটা কোশ্চেন থাকে যে সাধারণ নির্দেশনাবলী, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো কোশ্চেন আসছে, আপনার ভোটার নিবন্ধন হয়েছেন কিন্তু জাতীয় পরিচয়পত্র পাননি, এখানে ক্লিক করলে অ্যান্সার পাওয়া যাবে। আপনি নতুন জাতীয় পরিচয়পত্র চান, এখানে একটা প্রশ্ন আছে, এখানে ক্লিক করলে অ্যান্সারটা বেরিয়ে আসবে। ঠিক আছে, আপনারা এখান থেকেও আমার ভিডিও থেকেও পড়লে পড়ে নিতে পারবেন, পজ করে অর্থাৎ কি বিরতি দিয়ে বা ভিডিও অফ করেও আপনারা এটা পড়ে নিতে পারবেন। এরপরে নতুন নিবন্ধন করতে চাই, এখানে যদি ক্লিক করেন তাহলে এটা অপশন আসবে। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন আপনি ক্লিক করে দেখতে পাবেন। তা আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে তারপর আবার আমরা এখানে ক্লিক করব, আবেদনে ক্লিক করব। এই যে এখন নিবন্ধন, আপনার পুরো নামটা ইংলিশে দিবেন, ক্যাপিটাল লেটার, জন্ম তারিখ দিবেন। এখানে একটা সংখ্যা দেখাচ্ছে, এই যে এই সংখ্যাটা আপনারা এখানে লিখবেন। এরপরে বহল লিখে ওখানে ক্লিক করবেন। আর এরপরে বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন, ওখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর লাস্টে এখানে একটা অপশন আছে জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধন সংক্রান্ত জিজ্ঞাসা, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো কোশ্চেন আছে, যেমন এক নম্বর কোশ্চেন, আমি যথাসময়ে ভোটার হিসাবে রেজিস্ট্রেশন করতে পারিনি, এখন কী করা যাবে? এগুলো সব প্রশ্নের এখানে প্রায় আঠারোটা প্রশ্ন আছে। আপনারা এই আঠারোটা প্রশ্নের উত্তর এখানে থেকে পড়ে নিতে পারবেন, আমার ভিডিও থেকে পড়তে পারবেন অথবা আপনারা এই ওয়েবসাইটে গিয়েও এটা পড়তে পারবেন। ঠিক আছে, তো আপনারা দেখুন এখানে কি কি লাগবে, বা আপনি যদি ভোটার, আমি থেকে দেখাচ্ছি, সাপোজ আবেদন করলেন, ঠিক আছে, বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন, ঠিক আছে, নিবন্ধ নতুন নিবন্ধনের প্রক্রিয়ার নির্দেশনাবলী, আমি রাজি ও নিবন্ধন ফর্ম পূরণ করতে চাই, ক্লিক করলেন, এখানে চলে আসলো, ঠিক আছে। এরপরে
আর স্লিপের যে কাহিনী।
এখানে কোনো ডাউনলোড ফর্ম আছে কিনা দেখি, পালানো চলে না, এখানে কোনো ফর্ম নাই। আপনারা এখান থেকে আবেদন করবেন, লগ ইন করবেন, সাধারণ জিজ্ঞাসাবলী এখানে ক্লিক করবেন এভাবে, এই যে এখানে ক্লিক, এই যে এখানে লেখা আছে আপনি কি নতুন জাতীয় পরিচয়পত্র চান, এখানে বিস্তারিত সব আছে। এগুলো দেখে আপনারা আপনাদের প্রত্যেকটা প্রশ্ন পড়ে ভালো করে জেনে তারপর আবেদন করবেন। প্রত্যেকটা প্রশ্ন পড়ে আমি যতগুলো অপশন দেখা দিচ্ছি সবগুলো অপশন আপনারা পড়ে শুনে বুঝবেন, তারপর অ্যান্সার দেবেন। আর দয়া করে কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। তো আপনারা যারা ভিডিওটা দেখলেন দয়া করে একটা লাইক দিয়ে দিন, আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।